পদ্মাবতী। আরে বিলম্ব নয়, জাগো জাগো ওহে লক্ষিন্দরী, কত নিদ্রা চাও। আমি দেবী পদ্মাবতী, চক্ষু মিলে চাও। নিশি প্রভাত হলে যাবে দিঘি সরোবরে। দিঘি সরোবরে গেলে তুমি পেবে প্রেম আলিঙ্গন, প্রেম আলিঙ্গন।
এ কি আজ আমি একই স্বপ্ন দেখলাম? আমি দিঘি সরোবরে গেলে পাবো নাকি প্রেম আলিঙ্গন? শুনেছি স্বপ্ন ভোরের স্বপ্ন দেখলে নাকি সেটা সত্যি হয়। তবে কি আজ আমার সেই স্বপ্ন সত্যি হতে পারে? দিঘি সরোবরে গেলে আমি পেতে পারি প্রেম আলিঙ্গন? না না, তবে আমি আর দেরি করবো না। আমি এই মুহূর্তে আমি যাব দিঘি সরোবরে। কিন্তু আমি এখন যাব কিভাবে? আমি যদি একা যাই মা আমায় ধরে ফেলবে। কিন্তু একটি তো উপায় আছে, আমি যদি বন্ধুকে নিয়ে যাই তাহলে তো আমাকে মা কিছু বলবে না, ভাববে আমি খেলতে যাচ্ছি। তাই আমি আমার বন্ধুকে ডেকে নিব, ডেকে আমি দিঘি সরোবরে যাব। কোথায় বন্ধু? ও বন্ধু, কোথায় আছো তুমি? বন্ধু,
এই অসময়ে আবার কে ডাকাডাকি করে রে বাবা?
ও বন্ধু।
আই পান খাবো তিরঙ্গা খাবো, ওই আমি খৈনি কিন্তু খাবো না। এই দেওর যদি ভালোবাসে, ওই আমি পুরুষকে আর চাহি না, দেওর যদি ভালোবাসে। ওই পান খাবো তিরঙ্গা খাবো, খৈনি কিন্তু খাবো না, দেওর যদি ভালোবাসে পুরুষকে আর চাহি না, দেওর যদি ভালোবাসে।
আমাকে ডাকছিলা বোকা?
বোকা কেন বলছো?
তাহলে কি বলবো?
বলো সখা।
ও সখা, কুসুম
হ্যাঁ, বলছি ভালো আছো বন্ধু?
এই কোনো মতনে চলে যাচ্ছি এদিক ওদিক করে, এখানে ধাক্কা খাচ্ছি ওখানে ধাক্কা খাচ্ছি।
বলছিলাম যে আমি না তোমাকে একটা কথা বলবো ভাবছি।
হ্যাঁ বলো। কথা?
হ্যাঁ,
সে তো প্রত্যেকদিন কথা বলে, আজ আবার সে আবার কেমন এই নতুন কথা?
এ কথা একটু অন্য কথা বন্ধু।
অন্য কথা কেমন ধরনের?
হ্যাঁ শোনো না, আজ আমি যখন নিচেতে ঘুমিয়েছিলাম
হ্যাঁ বলো। হ্যাঁ ঘুমিয়েছিলে,
তো সকালে আমি একটি স্বপ্ন দেখলাম।
স্বপ্ন দেখেছো?
হ্যাঁ,
এই আমায় বলো না, আমায় বলো না কি স্বপ্ন দেখলে তুমি বলো।
বলবো বলবো। স্বপ্নটি হচ্ছে,
হ্যাঁ
আমি যদি দিঘি সরোবরে যাই
দিঘি সরোবরে যাও,
তাহলে আমি সেখানে পেতে পারি প্রেম আলিঙ্গন। কি হাসছো কেন তুমি?
আপনি সেখানে গেলে প্যান্ট জামা পাবা?
আরে প্যান্ট জামা নয়,
তোমার রাজবাড়িতে কিসের অভাব হয়ে গেছে তুমি দিঘি সরোবর থেকে প্যান্ট জামা আনতে যাবা?
শোনো না, আমি তোমাকে কি বললাম আর তুমি কি শুনছো বলো তো?
কি বললে?
আমি তোমাকে বললাম যে দিঘি সরোবরে গেলে আমি প্রেম আলিঙ্গন পাবো।
হ্যাঁ হ্যাঁ, প্রেম আলিঙ্গন, সেটা আবার কেমন জিনিস?
হ্যাঁ, সেটা আমি তোমাকে ওখানে গিয়েই বুঝাবো, ওখানে গেলেই বুঝাবো।
স্বপ্ন দেখেছো? স্বপ্ন দেখেছো?
হ্যাঁ বন্ধু,
স্বপ্ন সত্যি হয় না বন্ধু।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি পরশুদিন রাত্রে, ভালো করে শুনবে, হ্যাঁ আমি পরশুদিন রাত্রে ঘুমালাম না, তোমার কাছে সঙ্গে খেলাধুলা করে গিয়ে কক্ষে ঘুমালাম, ঘুমিয়ে আছি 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 আছি, হ্যাঁ ঘুমিয়ে ঘুমিয়ে দেখছি কি সুন্দর চারিদিকে ফুলের বাগান, হ্যাঁ আমাকে সেই জোরে পেচ্ছাপ পেয়েছে, হ্যাঁ আমি ফুলের গাছের মধ্যে সেই মুচ্ছি জোরে,
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ ঘুমালে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুলের গাছের গোড়াতে তাই স্বপ্ন দেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে চোখ খুলে দেখছি আমি বিছানাতে পেচ্ছাপ করে দিয়েছি সকাল।
আচ্ছা, হ্যাঁ। হাসালে বন্ধু, হাসালে সত্যি।
তাহলে স্বপ্ন কি সত্যি হয়?
না বন্ধু, মা বলে ভোরের দেখা স্বপ্ন নাকি সত্যি হয় গো।
হ্যাঁ হ্যাঁ বেশ, তাহলে আমরা আর বিলম্ব করবো না।
তো হ্যাঁ, আমরা এই মুহূর্তে ছুটে যাব সেই দিঘি সরোবরে।
হ্যাঁ বেশ, হ্যাঁ বলো।
তবে বন্ধু, যাওয়ার আগে আমার না তোমার মুখের গান শুনতে আমার খুব ভালো লাগে বন্ধু।
হ্যাঁ গান, সে তো আমি হলাম গানের রাজা।
হ্যাঁ তাই তো।
লতা মঙ্গেশকর আমার কাছে গান শিখেছে, কুমার শানু আমার কাছে টিউশনই নিয়েছে।
এরা কারা?
হ্যাঁ এরা বড় বড় গায়ক,
এরা কারা? ও আচ্ছা আচ্ছা। তো শোনো না বন্ধু, শোনো না, একটি সুন্দর দেখে গান গাও না।
এরা হলো মৃত শিল্পী। হ্যাঁ
এই গান শুনতে শুনতে, গান করতে করতে আমরা চলে যাব দিঘি সরোবরে।
বেশ, তাই হবে। তো কেমন ধরনের গান শুনবে সকাল?
আর শোনো না, তুমি একটা খুব সুন্দর প্রকৃতি সম্পর্কিত একটা গান বলো তো।
প্রকৃত সম্পর্ক করে।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
ঠিক আছে। এই বড় লোকের বেটি লো,
এই বন্ধু,
তোর লম্বা লম্বা ঠ্যাং, এই এবারে পূজায় কিনে দেব পাচা ফাট্টা প্যান্ট।
এই বন্ধু, এইসব কি গান বলছো বলো তো?
কেন এই গান চলবে না?
না, এই গান চলবে না, একটু ভালো গান দাও।
তাহলে?
আচ্ছা শোনো শোনো না, তুমি মায়ের গান জানো?
হ্যাঁ
মায়ের গান জানো?
হ্যাঁ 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 অবশ্যই, এটা আমি খুব সুন্দর জানি।
হ্যাঁ, একটা তাহলে মায়ের গান বলো দেখি একটা।
আরে জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, আরে মা বাপকে মারো ঝাঁটা বউকে করো পূজা।
বাহ, এই তুমি গান ভালো বলতে পারছো না, আমার পছন্দ হচ্ছে না।
কেন এগুলো গান শুনবে না?
না,
তা তুমি একটা গান শোনাও আমাকে দেখি।
আমি গান গাইবো?
হ্যাঁ অবশ্যই, আমার গান যখন তোমার পছন্দ হচ্ছেই না, তা আমিও দেখি তুমি কত সুন্দর গান গাইতে জানো।
আচ্ছা বেশ, আচ্ছা বেশ, তাহলে আমি গানটা গাই।
হ্যাঁ অবশ্যই গাও।
এই মাটির বন্ধু মেঘ,
বাহ, ওয়ান্ডারফুল,
মেঘের বন্ধু বৃষ্টি,
তাই তো।
বৃষ্টির বন্ধু শ্রাবণ,
বাহ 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 বাহ
যে ভরিয়ে রাখে সৃষ্টি,
বাহ,
এই সৃষ্টির মাঝে আমি
বারে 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 বন্ধুরে,
আর আমার বন্ধু তুমি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে ভরিয়ে রাখে সৃষ্টি। এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে ভরিয়ে রাখে সৃষ্টি। এই সৃষ্টির মাঝে আমি আরে আমার বন্ধু তুমি, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার। এই বন্ধু, তুমি পড়ে গেছো তো, ওঠো ওঠো।
আপনার আজকাল গান নাই তোমার, আমাকে ফেলে দিচ্ছ, আমি যাবো না বলে দিলাম।
না না বন্ধু, বন্ধু আমি ফেলিনি, হাতটা স্লিপ করে গেছে বন্ধু, আমি ফেলিনি তোমায়। দিচ্ছে হামাগুড়ি দিচ্ছে সময়, হামাগুড়ি চলছে গিয়ে, স্বপ্ন মনে তোলা দিয়ে দিলাম যে ভুলিয়ে।
বাবা বন্ধু, তুমি এত সুন্দর গান কোথায় শিখেছো?
যে সময় হামাগুড়ি চলছে গিয়ে, স্বপ্ন মনে দোলা দিয়ে দিলাম যে ভুলিয়ে। এই মনের বন্ধু আশা, বুকের বন্ধু ভাষা, আর বুকের ভালোবাসা, আর সেই ভালোবাসা তুমি, তোমার মাঝে আমি, আরে আমার বন্ধু তুমি, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার, ও বন্ধু আমার, সোনা বন্ধু আমার, বন্ধু আমার, সোনা বন্ধু আমার।
তুমি কিন্তু গান খুব সুন্দর করছো বন্ধু।
ও বন্ধু, এই দেখো না, আমরা দিঘি সরোবরে চলে এসেছি, বুঝেছ?
হ্যাঁ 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 বাবা জল কত বেড়েছে গো নদীতে।
শোনো না, অনেক জল বেড়েছে দেখো। শোনো না,
বাবা কই মাছ গো, ওই বন্ধু দেখো, ওই যে কই মাছ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছ, ঠিক বলেছ।
হ্যালো হ্যালো,
শোনো, আমরা এখন একটু আড়াল করে থাকি, বুঝেছ?
হ্যাঁ চলো, হ্যাঁ
তাহলে এই সরোবরেই সে আসবে, আমাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে?
অবশ্যই চলো, আমরা আড়ালে থাকি, আমরা ওদিকে টিপ টিপ খেলবো।
চলো আমরা একটু আড়ালে যাই।
তাই তো আজ আমি, আমার নাম হচ্ছে মা কৌশল্যা। চলো চলো আমরা কলস বেজে নেব, তোরে লইয়া যাব যমুনা। এ কি করছো দাসী?
বন্ধু এদিকে এসো, বন্ধু এদিকে এসো, নদীতে কিন্তু বহু জল স্রোত চলছে।
এই তো অনেক জল।
হ্যাঁ বলছি বন্ধু, যাওয়ার সময় আমরা মাছ ধরে নিয়ে যাবো। হ্যাঁ
আর কলস রে তরি এমন ধর্ম, বাঁধলে ভস্মে সোনার বর্ণ।
আর কলসিরে তোরি এমন ধর্ম, মাজলে ঘষলে সোনার বর্ণ। বন্ধু আওয়াজ পাচ্ছ?
হ্যাঁ বলো, আওয়াজ তো পাচ্ছি।
আর তোরি নইয়া যাব যমুনায় রে পিতলের কল, তোরে নইয়া যাব যমুনা। ও রে পিতলের কল, তোরে নইয়া যাব যমুনা।
বন্ধু, বলছি ওই অদূরে কি যেন দেখা যাচ্ছে।
হ্যাঁ বলো।
এবার আমরা জল ভরে আমরা বাড়ি ফিরে যাব।
তাই হবে মা, চলো।
জল ভরো জল ভরো কন্যা জলে না দাও ঢেউ।
বাবা।
জল ভরো জল ভরো কন্যা জলে না দাও ঢেউ। হাসি মুখে কব কথা সঙ্গে নাই মোর কেউ। হাসি মুখে কব কথা সঙ্গে নাই মোর কেউ।
আর কি গো তুমি সুন্দর নাগর গাইছো মধুর গান, তোমার গান শুনিয়া আমার জুড়াইল যে পোড়া, তোমার গান শুনিয়া আমার জুড়াইল যে পোড়া।
বন্ধু,
হ্যাঁ বলো।
বিহা করবো।
কে গো তুমি সুন্দর নাগর গাইছো মধুর গান, তোমার গান শুনিয়া আমার জোড়াইল যে পোড়া, তোমার গান শুনিয়া আমার জোড়াইল যে পোড়া।
বন্ধু, হ্যাঁ বলো। সত্যি সত্যি চলে এসেছে। তোমায় বলেছিলাম না, নিশীতে দিলে স্বপন দিবে আলিঙ্গন, আলিঙ্গন দিয়া কন্যা জুড়াও আমার মন।
আলিঙ্গন দিয়া কন্যা জুড়াও আমার মন।
আমি তোমায় স্বপ্ন দিয়েছি,
হ্যাঁ
আমি তোমায় প্রেমালিঙ্গন দেব?
হ্যাঁ হ্যাঁ।
না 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 না, এ হতে পারে না। আরে কোথায় তোমার বাড়ি, অগ কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার।
চম্পানিতে বাড়ি কন্যা, চম্পানিতে ঘর, পিতা হয় চন্দ্রপতি, আমি লক্ষিন্দর। পিতা হয় চন্দ্রপতি, আমি লক্ষিন্দর।
আচ্ছা তাই
এ কি বন্ধু, তুমি পড়ে গেছ?
লক্ষিন্দর, পিতার নাম হচ্ছে চন্দ্রপতি সদাগর, তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রানীমা, কে রয়েছে এটা?
দাসী, একে তুমি চিনতে পারলে না? ওই যে আমার ননদি রয়েছে সনেকা, তার সপ্তম পুত্র দুর্লভ লক্ষিন্দর, সে আমার ভাগ্নে ঠাকুর।
হ্যাঁ, অন্য প্রশ্নে গেছিলাম,
হ্যাঁ
তারা কি বলছে?
ওই ছোড়াটা আছে?
হ্যাঁ।